দেশের পঁচিশ জেলা প্রশাসককে অর্থাৎ ডিসিকে প্রত্যাহার করে বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরে বদলি করা হয়েছে। আজ মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। আগে সিদ্ধান্ত হয়, পর্যায়ক্রমে ডিসিদের প্রত্যাহার করে তাদের জায়গায় নতুন ডিসি নিয়োগ দেয়া হবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর জনপ্রশাসন ও পুলিশের নানা ধরনের পরিবর্তন হচ্ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরপরই জনপ্রশাসনে বড় পরিবর্তনে হাত দেয়। চোদ্দই আগস্ট একদিনে জাতীয় রাজস্ব বোর্ডের অর্থাৎ এনবিআরের চেয়ারম্যান সহ এগারো জন সচিবের চুক্তি বাতিল করা হয়। আর প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিবকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওএসডি করা হয়েছে। এছাড়া পদ পদায়ন থেকে বঞ্চিত কর্মকর্তাদের পদোন্নতি দেওয়া হয়েছে। ইতিমধ্যে উপসচিব ও যুগ্ম সচিব পদে বড় পদোন্নতি দেওয়া হয়েছে। সরকারি সূত্রগুলো বলছে, পুলিশ ও জনপ্রশাসনে শিগগিরই আরও কিছু পরিবর্তন করা হবে।